দর্শক, ঢাকায় আওয়ামী লীগের একের পর এক ঝটিকা মিছিল এবং সরকারের সেটা মোকাবেলা করতে একেবারে ত্রাহি অবস্থা। পুলিশের মধ্যে এক ধরনের মানে ছটফটানি কাজ করছে। পুলিশ কখনো কখনো নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, এরকম অভিযোগ উঠছে। সেই অভিযোগে পুলিশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে। এই পরিস্থিতি শুধুমাত্র বাংলাদেশের মিডিয়াতে নয়, আন্তর্জাতিক মিডিয়াতেও বেশ বড় করে জায়গা করে নিয়েছে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ গত উনিশ দিনে উল্লেখযোগ্য সংখ্যক ঝটিকা মিছিল করেছে, এরকম তথ্য ডয়েচে ভেলের রিপোর্টে উঠে এসেছে। ডয়েচে ভেলের রিপোর্টকে উল্লেখ করে আবার বাংলাদেশের গণমাধ্যম ডেইলি ক্যাম্পাস তারাও একটা বড় প্রতিবেদন তৈরি করেছে। দুই প্রতিবেদনকে এক জায়গায় করলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল প্রত্যাশার চাইতেও বেশি বেড়ে গেছে এবং সেই ব্যাপারে সরকারের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করছে, এটাকে কোনোভাবে থামানো যাচ্ছে না, এমন রিপোর্ট ডয়েচে ভেলের লিখাতে উঠে এসেছে। কি বলছে তারা, প্রকৃত চিত্র কি, কতগুলো গত উনিশ দিনে কতগুলো ঝটিকা মিছিল ঢাকাতে আওয়ামী লীগ করলো, সেই সেই প্রেক্ষাপটে পুলিশ কি কি ব্যবস্থা নিল এবং প্রকৃত অবস্থা কোন দিকে যাচ্ছে, এটা থামানো যাবে কিনা, বিশেষজ্ঞরা কি বলছেন, সেগুলো উঠে এসেছে ডয়েচে ভেলের রিপোর্টে। সেগুলোই পর্যালোচনা করে বোঝার চেষ্টা করব যে প্রেক্ষাপটটা কোন দিকে যাচ্ছে। দর্শক, বলছিলাম বাংলাদেশ আওয়ামী লীগের যাদের কার্যক্রম নিষিদ্ধ আছে, কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের ঝটিকা মিছিল রীতিমতো আতঙ্ক তৈরি করেছে ঢাকা শহরে। ডয়েচে ভেলে যেটা বলছে, ডয়েচে ভেলের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে অন্তর্বর্তী সরকারের উদ্বেগ বাড়াচ্ছে আওয়ামী লীগ। ডয়েচে ভেলে যখন এই রিপোর্ট দিচ্ছে তখন সেই রিপোর্ট, পুরো রিপোর্টকে কেন্দ্র করে ডেইলি ক্যাম্পাস যে প্রতিবেদন তৈরি করেছে তারা আবার শিরোনাম করেছে এভাবে সরাসরি, সেটা হচ্ছে যে ঢাকায় উনিশ দিনে আটচল্লিশ মিছিলের দাবি আওয়ামী লীগ নেতার, চিন্তায় অন্তর্বর্তী সরকার। কি চিন্তা তৈরি হলো, কোনভাবে চিন্তা তৈরি হলো, ডয়েচে ভেলের পর্যবেক্ষণে কি উঠে আসলো, সেগুলো একটু বোঝার চেষ্টা করব এই প্রতিবেদনে। প্রতিবেদনে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু ঢাকাসহ সারা দেশে তাদের মিছিল বেড়েই চলেছে। দেশের বাইরে দলটির কিছু নেতা কর্মীকে সরকার সংশ্লিষ্টদের হেনস্থা করতে দেখা গেছে। অর্থাৎ বিদেশেও আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়েও ডয়েচে ভেলে তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে। হঠাৎ করে কেন আওয়ামী লীগের মিছিল বাড়ছে, পুলিশ কেন নীরব থাকছে, তা নিয়েও প্রশ্ন উঠেছে। খোঁজ নিয়ে জানা গেছে আওয়ামী লীগ ও তার বিভিন্ন অঙ্গ সংগঠনের মিছিল সবচেয়ে বেশি হচ্ছে ঢাকায়। প্রায় প্রতিদিনই একাধিক ঝটিকা মিছিল হচ্ছে, আর প্রতিটি মিছিলের পরপরই আওয়ামী লীগ এবং ছাত্রলীগের তাদের অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মীরা ফেসবুক পেজে মিছিলের ভিডিও প্রকাশ করে দিচ্ছে। আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজের মাধ্যমেও সেসব ভিডিও ছড়িয়ে পড়ছে, যদিও মূলধারার গণমাধ্যমে সেটা খুব একটা আসছে না, দুই একটা গণমাধ্যমে বিচ্ছিন্নভাবে আসছে। যেমন আমরা যুগান্তরকে লক্ষ্য করছি, যুগান্তর নিয়মিতভাবেই আওয়ামী লীগের কোথায় কি ঝটিকা মিছিল হচ্ছে সেই ব্যাপারে তারা ডিটেল আপডেট দেওয়ার চেষ্টা করছে। কার্যক্রম নিষিদ্ধ হওয়ার কারণে সাধারণত বাংলাদেশের মূলধারার সংবাদ মাধ্যমে তাদের ঝটিকা মিছিলের খবর বা ছবি প্রকাশ হয় না, এমনটাও বলছে ডয়েচে ভেলে। তারা বলছে যে তবে কিছু অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেগুলো প্রকাশ করা হচ্ছে। আওয়ামী লীগের পক্ষ থেকেও তাদের নিয়ন্ত্রিত ফেসবুক পেজগুলোতে এই ভিডিও, ছবি এগুলো প্রচার করা হচ্ছে। যেমন তারা এই প্রতিবেদনটা গত রাতের প্রতিবেদন, সেই ক্ষেত্রে তারা বলছে আজ অর্থাৎ গতকালকে জুম্মার নামাজের পর অন্তত ছয়টি পয়েন্টে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো মিছিল করেছে। সেগুলো হচ্ছে কারওয়ান বাজার, ফার্মগেট, কাকরাইল, মতিঝিল, ধানমন্ডি এবং উত্তরা। এই ছয়টি পয়েন্টে গতকালকে মিছিল হয়েছে বলে ডয়েচে ভেলে নিশ্চিত করছে। যদিও আমি ব্যক্তিগতভাবে ফেসবুকে ভিডিও দেখেছিলাম আওয়ামী লীগের লোকজনের ভিডিওতে, সেখানে আমি দেখতে পেয়েছিলাম যে কারওয়ান বাজারে তারা মিছিল করছে, কিন্তু ডয়েচে ভেলে নিশ্চিত করছে যে ছয়টি পয়েন্টে তারা গতকালকে শুক্রবারে জুম্মার নামাজের পরে আগে পরে এই মিছিলগুলো করেছে। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর ঢাকার হাজারীবাগের বেড়িবাঁধ এলাকায় তারা মিছিল করেছে এবং সেখান থেকে এগারো জনকে আটক করেছিল পুলিশ। তার আগে মঙ্গলবার শ্যামলী এলাকায় আওয়ামী লীগের মিছিল থেকে বেশ কয়েকজনকে আটক করলেও মোটরসাইকেল যোগে ব্যাকআপ বাহিনী এসে তাদেরকে ছিনিয়ে নিয়ে যায় এবং সেখানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এই ব্যাপারটাও উঠে এসেছে। যদিও ডয়েচে ভেলে শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার বরাত দিয়ে বলছে যে এখানে পুলিশ ছিনতাইয়ের মানে আসামি ছিনতাইয়ের কোনো ঘটনা ঘটেনি। পাঁচ সেপ্টেম্বর গত পাঁচ সেপ্টেম্বর আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীর ধানমন্ডি এবং তেজগাঁতে একসঙ্গে তিন জায়গায় ঝটিকা মিছিল করেছে। সেখান থেকেও বেশ কিছু লোকজনকে মানে আটক করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। ঢাকায় প্রতিদিনই হচ্ছে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, ঢাকার বাইরেও হচ্ছে, শুধু দিনে নয় রাতেও এমন মিছিল হচ্ছে। যেমন একটা ভিডিও ছড়িয়ে পড়েছে যে ঢাকায় আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজন মোটরসাইকেল শোডাউন করছে রাতে। গত রাতে এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়তে দেখেছি। সেই ভিডিওগুলোর মধ্যে আবার কোনো কোনো ভিডিও কনফিউশনও তৈরি করছে। যেমন একটা বড় মিছিল যেটা বিএনপির ওই মিটফোর্ড যে হত্যাকাণ্ড হয়েছিল সেই হত্যাকাণ্ডের পরে তারেক রহমানকে জড়িয়ে অপপ্রচারের বিরুদ্ধে বিএনপির একটা মিছিল ছিল, যদিও সেই মিছিলে কোনো ব্যানার ছিল না। ব্যানার না থাকা সেই মিছিলকে আওয়ামী লীগের অনেকেই আওয়ামী লীগের মিছিল হিসেবে ফেসবুকে প্রচার প্রচারণা চালিয়েছিল, কিন্তু ফ্যাক্ট চেকে দেখা গেছে যে সেটা মূলত বিএনপির মিছিল। এরকম এরকম প্রচারও হচ্ছে, কিন্তু এরকম প্রচার হচ্ছে তার মানে এটা না যে আওয়ামী লীগ তাদের কর্মকাণ্ড করছে না, আওয়ামী লীগ কিন্তু ব্যাপক হারে কর্মকাণ্ড করছে। এবং ডয়েচে ভেলে বলছে যে গত উনিশ দিনে আটচল্লিশটা ঝটিকা মিছিল করেছে শুধুমাত্র তারা ঢাকাতে, এবং এই সংখ্যা নাকি আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তেরোই সেপ্টেম্বর দুপুরে বাংলা মোটর এবং গুলশানে ঝটিকা মিছিল করেছে এবং জানা যায় যে গুলশানে প্রধান বিচারপতির বাসভবনের সামনে গতকালকে তারা মিছিল করেছে, ঝটিকা মিছিল করেছে। ঢাকা মেট্রোপলিটনের উপকমিশনার তালেবুর রহমান বলেছেন, গত পনেরো দিনে ঝটিকা মিছিল করার অপরাধে আমরা আওয়ামী লীগের একশো তিরিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছি, তা তবে তারা কতগুলো ঝটিকা মিছিল করেছে সেই সংখ্যা আমাদের কাছে নেই। ঝটিকা মিছিল থেকে শ্যামলীতে পুলিশের ওপরে হামলার কথা স্বীকার করে তিনি বলেন, তারা হামলা করেছিল কিন্তু কাউকে ছিনতাই করে নিয়ে যেতে পারেনি। কিন্তু আমরা স্থানীয় ওসির তরফ থেকে সেই সময় জেনেছিলাম গণমাধ্যমে যে অন্তত ছয়জনকে পেছন থেকে পঁচিশ তিরিশটি মোটরসাইকেলের একটি বহর এসে ছয়জনকে ছিনিয়ে নিয়ে গিয়েছিল। ঢাকা শহরে সেপ্টেম্বরের প্রথম উনিশ দিনে আটচল্লিশটি ঝটিকা মিছিল হয়ে হয়েছে বলে দাবি করেছেন এই নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ করা প্রাচীন রাজনৈতিক সংগঠনটির আত্মগোপনে থাকা এক নেতা। তিনি জানিয়েছেন, গত মাসে এত হয়নি, চলতি মাসে আমরা ঝটিকা মিছিল বাড়িয়ে দিয়েছি, অক্টোবরে আরও বাড়বে। এটা কিন্তু সরকার এবং পুলিশের জন্য একটা বড় মানে বিব্রতকর বার্তা। সেটা হচ্ছে যে এ মাসে যেটা হচ্ছে সেটা আগামী মাসে আরও বাড়বে। বিভিন্ন পর্যায়ে কথা বলে ডয়েচে ভেলে জানতে পেরেছে, এমন ঝটিকা মিছিলের জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে। কাজের সুবিধার জন্য তারা নিজস্ব চ্যানেলও গড়ে তুলেছেন। প্রতিটি মিছিলের একটা অগ্রবর্তী দল থাকে, তারা আগে রেকি করে পরিস্থিতি জানানোর পর মিছিল বের করা হয়। ইদানিং মিছিলে মোটরসাইকেল আরোহীদের একটি দলও থাকে যারা ব্যাকআপ হিসেবে কাজ করে। এবং আওয়ামী লীগের বিভিন্ন সূত্র গণমাধ্যমকে বলেছে যে ব্যাকআপ যে টিম, সেই টিম প্রতিটা মিছিলের পেছনেই যেন কাজ করে সেরকম উদ্যোগ তারা নিয়েছে। এদিকে পুলিশের উপকমিশনার তালেবুর রহমান বলেছেন, আসলে তারা এখন সংখ্যায় ঠিক কতজন আছে সেই হিসাব আমাদের কাছে নেই, তবে আমরা নিয়মিত নজরদারি করছি, তাদের চিহ্নিত করতে সাধারণ মানুষের সহায়তা নিচ্ছি। পুলিশের আইজি শাহাদাত হোসেন বলেছেন যে সারা দেশেই আমরা ঝটিকা মিছিল দেখতে পাচ্ছি, তবে গত এক মাসে কত ঝটিকা মিছিল বের হয়েছে, সারা দেশে কতজন আটক হয়েছে তার সুনির্দিষ্ট তথ্য আমার কাছে নেই। এরকম কথা যখন বলছে তখন মানে ডয়েচে ভেলে আবার এই প্রতিবেদনও তৈরি করেছে যে এই মিছিল থামানো যাবে কি না। সেখানে বিভিন্ন বিশেষজ্ঞদের মতামত নিয়েছে। সেই বিশেষজ্ঞরা কি বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলেছেন, স্পষ্ট কথা হচ্ছে এই ঝটিকা মিছিল থামানো যাবে না, এটা সামনে আরও বাড়তে পারে। তিনি আরও বলেছেন, এখানে তো একটা গ্রে এরিয়া তৈরি আছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, দল তো নিষিদ্ধ করা হয়নি, আর তাদের তো লাখ লাখ কর্মী আছে, তারা তো দেশ ছেড়ে যায়নি, দেশের বাইরেও আছে, দেশ বিদেশে সবখানেই তারা সক্রিয়। তিনি আরও বলেছেন, আসলে পুলিশ কয়জনকে আটক করবে, তারা তো আটক হতে পারে জেনেই মিছিলে আসছে, অর্থাৎ যারা মিছিলে আসছে তারা জানে যে তারা আটক হবে, এটা জেনেই তারা মিছিলে আসছে, সুতরাং তাদেরকে প্রতিরোধ করাটা অনেক বেশি কঠিন। তিনি বলছেন যে রাজনৈতিক দলগুলো ভোটের হিসাব করছে এবং সেই ভোটের হিসাব করা হিসাব করার জন্য তাদের বিরুদ্ধে খুব একটা সোচ্চার হচ্ছে না। খুবই মজার একটা তথ্য দিয়েছেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক যে রাজনৈতিক দলগুলো ভোটের হিসাবে খুব একটা সোচ্চার হচ্ছে না এই ব্যাপারে। কারণ এখানে স্পষ্ট করে তিনি বলেছেন যে বিএনপিও চাই আওয়ামী লীগের ভোটগুলো তারা পাক, জামাতও চাই আওয়ামী লীগের ভোটগুলো তারা পাক। সুতরাং এই কারণে রাজনৈতিক দলগুলো এত বেশি এই ব্যাপারে অ্যাক্টিভ হবে না, সোচ্চার হবে না, এটাই স্বাভাবিক এবং সেটাই ভোটের মূলত রাজনীতি। তিনি আরও বলেছেন, দলটির তো শক্তি আছে, অর্থ আছে, বিদেশেও তাদের শক্তি আছে, তাই এভাবে নয়, যারা অপরাধ করেছে তাদের বিচারের ব্যবস্থা করুন, সবাইকে তো নিষিদ্ধ করা যাবে না। দেশে রাজনৈতিক সংকট যত বাড়বে আওয়ামী লীগ আরও সক্রিয় হবে, ঠেকানো যাবে না। সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, পুলিশের চেয়ে ঝটিকা মিছিল যারা করেন তাদের সংখ্যা যদি বেশি হয় তাহলে পুলিশ কিভাবে পারবে? ঝটিকা মিছিলকারীরা তো সংখ্যায় অনেক বেশি, তাদের মিছিল যদি বাড়তে থাকে তাহলে মনে করবেন জনগণের সাথে তাদের একটা মনস্তাত্ত্বিক সংযোগ ঘটেছে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে মিছিল যদি বাড়তে থাকে তাহলে বুঝতে হবে যে জনগণ এটাকে অ্যাকসেপ্ট করছে, জনগণ এটাকে অ্যাভয়েড করছে না কিংবা রিফিউজ করছে না। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে কথা বলেছেন মাসুদ কামাল। তার কথা, নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করে ওই দলটিকে শেষ করা যায় না। দেশের জনগণ যদি ওই দলকে প্রত্যাখ্যান না করে, নিশ্চিহ্ন না করে, তাহলে নিশ্চিহ্ন হয় না, দলটি আরও বেশি শক্তিশালী হয়ে ফিরে আসে, ইতিহাসে তার প্রমাণ আছে। অর্থাৎ প্রত্যাখ্যান করতে হলে জনগণকে প্রত্যাখ্যান করতে হবে, জনগণকে নিষিদ্ধ করতে হবে। জনগণ যাদেরকে নিষিদ্ধ করবে তারাই মূলত জনগণের মন থেকে উঠে যাবে, একসময় বিলীন হয়ে যাবে। কিন্তু নির্বাহী আদেশে নিষিদ্ধ করে সেটা হবে না যদি জনগণকে সচেতন করা না যায় কিংবা জনগণ তাদের বিরুদ্ধে চলে না যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌহিদুল ইসলাম তিনি বলেন, আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য তৈরি হয়েছে তার সুযোগ নিচ্ছে আওয়ামী লীগ। এই অনৈক্য যত আরও বাড়বে তাহলে আওয়ামী লীগের ফিরে আসা আরও বেশি সহজ হবে এবং সেটা সময়ের ব্যাপার মাত্র। অর্থাৎ তিনি বলছেন যে জুলাইয়ের ঐক্য, যে ঐক্যে ফাটল ধরেছে এবং সেই ফাটলের সুযোগ খুব সহজভাবে নেবে আওয়ামী লীগ। এই ফাটল যত বড় হবে আওয়ামী লীগের ফিরে আসা ততটাই সহজ হবে এবং সেটা সময়ের ব্যাপার হয়ে উঠবে মাত্র। তার মতে যেভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তাও সঠিক প্রক্রিয়া নয়। আসলে বিচারের মাধ্যমে ব্যবস্থা নেওয়া উচিত, নির্বাহী আদেশে কোনো ব্যবস্থা কার্যকর হয় না। এই কথাগুলো যখন তারা বলছেন এবং ডয়েচে ভেলের রিপোর্টে এই তথ্যগুলো যখন উঠে আসছে, বিশেষ করে এই পরিসংখ্যান তো আমরা কেউই জানতাম না যে গত উনিশ দিনে আটচল্লিশটা ঝটিকা মিছিল শুধুমাত্র রাজধানী ঢাকায় হয়েছে। এটা কিন্তু সরকারের জন্য একটা বড় সিগন্যাল এবং সরকার সেই কারণেই নানাভাবে এই রিপোর্টে আরও উল্লেখ রয়েছে, ডয়েচে ভেলে আরও উল্লেখ করছে যে এই